Hi hello welcome to my YouTube channel. আমরা সব রেডি হয়েছি যাইতাম। আমার কো আমার মাইয়া কই যে আমার মাইয়া, আমার সারা, আমার মা, এই যে হইলো আমার বাপ, আমার শ্বশুর আব্বা, আমার কেন্দা কো আল্লাহ, এই যে আমার ময়না ছোট্টু,
বায়ু যাও।
এইদিকে হইলো আমার ফ্যামিলি, ফুলার মা, আর আমরা সবাই যাইতাছি একার নতুন শ্বশুর বাড়ি গুড়াত। আর যাইতে কি কি দেখি আর হেন কি কি কার লগে দেখা হয় সবের লগে দেখা করে।
দেখা কালার করে ফেলছি, কালার কালার লেগে ই রাগ করছে ফেললো চুল কাটা।
আচ্ছা দুক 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 বরণ হইছা তো
বড় না জ্বালাইছি।
থাকছে ইয়া এলিগে তো কান্দাছে দুঃখ পাইছে যে না, আমি তো দেখতাছি না।
এটা লাগালি কি?
তার মালা গাই থাক থাক।
আইসি যমুনা মুখ স্পেশাল একটা হোটেলে, আর যাইতাছি নতুন শ্বশুর বাড়ি, তাহলে তো মিষ্টি টিষ্টি নিতে লাগবো। মিষ্টি দোকান দেখেন পিছনে, দেখি কি মিষ্টি লয়, কি কি ভালো পাওয়া যায়। কেনাকাটা করলাম শেষ কইরা বাড়াইলাম দোকানতে। এই যে সামনে গাড়ি রাখা আছে, গাড়ি দুইটা যাইতে থাকি।
এটা নি কবলি নদী।
হুম,
তোলা ফানি তোলা।
আমার মাইয়ার লে প্রথম কবলির দলং ফারাইতেছি, এলে অল্প পয়সা ফালানোর নিয়ম, আমরা পয়সা ফালাইতেছি, পয়সা ফালাই দিলাম। আর এটা হইলো কবলির দলং, কবলির দলং ফারাইয়া যাইতে থাকি। আমার শ্বশুর বেটা দেখা যায় নাকি জানি, বাইকটা আগে আগে যায়, আমার রাস্তা দেখা দেখা, আর আমি পিছে পিছে। আমরা সব পড়েছি গাড়ি, শ্বশুর বেটা আগে দেয়, এই যে বাইকটা দিতেছে। তো আমি আইছি কচুয়া, বর্তমানে এন আমার হরবাড়ি নতুন একটা বানাইছি সভা। সবার মধ্যে কি কি দেখা যায় ঘুরাম, ভিডিও করবাম, দেখাম। ধরুন একজন নতুন বন্ধু হয়েছি, আমার হালার বলে বন্ধু, এই যে আমার একটা হালা। কোনটা কই জিজ্ঞেস, একটা দেড়শো টাকা কয়, পঞ্চাশ টাকা লেখা মনে হয়। এই নাও খুব সুন্দর সুন্দর খেলনার জিনিস দেখো ফুলাফানের।
একটা দুহানো আইলাম ফুল লইবার লাগা। দুহানি আসুন, দোকানে তো খুব সুন্দর সুন্দর জিনিস আছে, দোহানি তো দেখি না।
স্ক্রিনে কাম করে তো না?
হ্যাঁ, স্ক্রিনে কাম করে বর্তমানে অন হয়েছে না, ডাইরেক্ট ক্যামেরা চালু হয়েছে।
তাহলে ভিডিও দেখো।
কচুয়া তিনালি নাইমা আমি আর হালি মিল্লা কিছু ফটোশুট করার লাগে চশমা কিনছি, দেন চশমা ফুল চুরি ফটোশুট করার লাগে। আমরা এই যে নিচে গাড়ি থিয়া দেখো সব লাইন ধরে আইতাছি, চাহাতি বাগানও আইছি একটা ফটোশুট করার লাগা। আজকে এই পর্যন্ত ভিডিওটা বহুত লম্বা হয়ে গেছে, অনেক লম্বা, এত লম্বা শর্ট ভিডিও নতুন বুঝুন না, আরম্ভ করছি শর্ট ভিডিও, শর্ট ভিডিও সেরা রিয়া করি। আর চাপাতি বাগানটা দেখেন কত বড়
آه انت قلت তোমার হবে শিখেছে
চাপাতি বাগানে।
আমার খারাপ না।
আমরা কয়েকটা ফটোশুট করি, কয়েকটা ফটো আনার লগে শেয়ার করাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে, যারা ফেসবুকে দেখবেন ফেসবুক ইয়াটা ফলো করে রাখবেন।